এই যে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা আজ থেকে 11 বছর আগের ছবি। এই হঠাৎ কোন এক পেতাত্তা এসে লেখছে হচ্ছে চুপ্পুর আইডি দিয়ে যে লেখা nice and attractive, এই nice and attractive আমার হচ্ছে এই ছবির মধ্যে কমেন্ট করছে। কমেন্ট করার পর থেকে তো এই ছবিটা সব আমার যত ফ্রেন্ড সার্কেল ছিল ফেসবুকে 4,500-এর মতো, সবার কাছে মনে করেন এই ছবিটা চলে গেছে। এই 11 বছর আগের ছবি আমার, তখন কি আমি আর আমার মতন ছিলাম? এখন যে একটু সুন্দর হয়েছিলাম, একটু স্মার্ট হয়েছিলাম, মানুষের কাতারে যাই, এই জিনিসটা আপনাদের সহ্য হইলো না। না আইসে আপনি লিখতে হবে nice and attractive. Hi hi গো আমার সোনা গো আমার। আচ্ছা দেখেন এই ছবিটা না গেল, আর একটা ছবি দেখেন। সেই 12 বছর আগে একটা জায়গায় যশোর মাগুরা একটা ছবি তুলছিলাম ছাদে, ওই ছবিটার মধ্যেও গুতানো লাগছে। আরে ভাই একটার মধ্যে গুতা দেওয়া হয় না, এর মানে গুতাইতে হবে, আরো গুতাইতে হবে, গুতাইতে গুতাইতে। আর একটা দেখেন, এই যে দেখেন সাভারে গেছিলাম স্মৃতিসৌধে ঘুরতে। এখন এই নতুন ভাবে যদি এই পুরান ছবিগুলো দেখান, আমার কি আর অস্তিত্ব থাকবে নাকি? ম্যাডাম বকা দিয়ে দেন,
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছে।
আল্লাহর গজব পড়বো, আসলে আল্লাহর গজব পড়বো, আল্লাহর গজব পড়বো।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছে।